জীবনের জলছবি কাব্যগ্রন্থ থেকে।
নীল রঙের হাতছানি, কবি সুপর্ণা বোস। নীল আকাশ চুঁয়ে ভোরের রবির ঝরে পড়া, নীল কাপে চায়ের চুমুকে তোমাকে খুঁজে পাওয়া। তুমি কি খুঁজে পেয়েছ বন্ধ খামে আমার মনের হিজিবিজি আঁকা? নীল সাগরের জলের মাঝে তোমার মনের হদিশ চাওয়া। ভেসে যেতে চাই না পাওয়া ব্যথার ঢেউয়ের সাথে, খুঁজে পেতে চাই তোমার নতুন ঠিকানা, যেখানে নিঃসঙ্গতার নিস্তব্ধতা লাভা হয়ে গলে পড়ছে। আমার মনের এত কেনর উত্তর খুঁজে চলেছে। হারিয়েছে সব ছন্দ, শূন্য হৃদয় তবু পূর্ণতা হাতড়ে মরছে। শুধু আর একবার একবার ফিরে পেতে চাই সেই নীল সমুদ্র, যেখানে জলের সাথে মিলেছিল আকাশের মায়াবী স্পর্শ। আবেগের চৌকাঠ বেরিয়ে ঝাপসা চোখে গাঢ় হতে থাকে যন্ত্রণার অন্ধকার। নীল গ্লাসের গায়ে জমে থাকা স্মৃতিগুলো বুড়ির চুলের মতো ঢেকে দেয় মনের লালিমাকে। তবুও কেন কেন জানলার পাশে দাঁড়িয়ে পাখিদের ভেসে যাওয়া মন করে এলোমেলো। রাতের পরেই আসে দিন, স্বপ্নের হাতছানি দেয়। কানে কানে বলি, শুধু আমাকেই ভালোবেসো, শুধু আমাকেই ভালোবেসো, শুধু আমাকেই ভালোবেসো।